নমস্কার, আবার এলাম একটি স্বরচিত ছোট গল্প নিয়ে। গল্পের নাম সান্ত্বনা। স্কুল বাস থেকে নামতেই মিনার নজর পড়ল ছেলের মুখের দিকে। ভালোভাবে নজর করে দেখল সে, মুখটা কিছুটা ভাবলেশহীন। স্কুল ইউনিফর্ম যথারীতি ধুলো মাখামাখি, পায়ের স্কুল শুতেও এক রাশ ধুলো। ওটা পালিশ করতে মিনাকে হিমশিম খেতে হবে। সাদা ইউনিফর্ম এত ময়লা করে যে ওয়াশিং মেশিনে দিলেও হাত দিয়ে ভালো করে সাবান ঘষে দিতে হয়। ছেলের হাতটা ভালোভাবে শক্ত করে ধরল মিনা। রাস্তায় যা ট্রাফিক, যা ছটফটে ছেলে, রাস্তা পেরিয়ে হাউজিং এর গেট দিয়ে ঢুকেই ছুট লাগালো বিট্টু। স্কুল ব্যাগের বোঝাটা আগেই মায়ের কাঁধে পাচার করে দেয় সে। স্কুল ছুটির পর বিট্টু মুক্ত বিহঙ্গ। 7 ঘন্টা স্কুলের পর বাস থেকে নেমেই হাউজিংটার ভেতরে চারপাশের রাস্তা ধরে একটা চক্কর, তারপর স্লাইড, ঝুলা, তারপর মায়ের ডাকাডাকি, তারপর তিনতলার ফ্ল্যাটে লাফিয়ে লাফিয়ে ওঠা। এ বিট্টুর রোজকার রুটিন। আজ অবশ্য বিট্টু এতক্ষণ সময় লাগালো না ফ্ল্যাটে ঢুকতে, একটু স্লাইড আর ঝুলা চেপেই দৌড় দিল সিঁড়ির দিকে। ক্লাস 2 বিট্টুর। 7 বছরের ছটফটে ছেলের সঙ্গে কি প্রায় 40 ছুঁই ছুঁই মা দৌড়ে পারে? হাঁফাতে থাকে মিনা। সিঁড়ি দিয়ে উঠে এসে ফ্ল্যাটের তালা খোলে, ব্যাগটা থপাস করে রাখে চেয়ারের ওপর। বিট্টু আজ দেরি করল না, পায়ের শু তাড়াতাড়ি খুলে বসল সোফায়। মুখটা কেমন শুকনো, চোখ দুটো ছলছলে। মিনার দিকে তাকিয়ে সে বলে উঠল, মাম্মা, আমি আজ স্পোর্টসের হিটে সিলেক্ট হইনি। ইতিমধ্যে চোখ দুটো জলে ভরে এসেছে ছেলেটার। চোখের কোল ছাপিয়ে তা বইতে শুরু করেছে গাল বেয়ে। ঠোঁট দুটো ফুলে উঠেছে তীব্র ব্যর্থতায়, বেদনায়, হতাশায়। মাম্মা, মাম্মা, আমি কত আশা করেছিলাম যে আমি সিলেক্ট হব, চিতার মতো ছুটতে পারি আমি মাম্মা, কিন্তু ওই ছেলেটা আমাকে পিছনে ফেলে এগিয়ে গেল মা, আমি হেরে গেলাম। How how করে কেঁদে ওঠে বিট্টু।
মিনা হতভম্ব হয়ে যায়। হ্যাঁ, আজ বিট্টুতে স্পোর্টসের হিট ছিল। ছেলেটা ভালো দৌড়োয়, তাই হয়তো খুব আশা ছিল ও হারবে না। কিন্তু এইটুকু ছেলের মনে যে ব্যর্থতার এতখানি গ্লানি, তা তো আঁচ করতে পারেনি মিনা। এইটুকু ছেলের মনে হেরে যাওয়ার এমন যন্ত্রণা! ছেলেকে সান্ত্বনা দেবে কি, মিনার নিজেরই চোখ ফেটে জল এলো। ছেলে তখনও বিলাপ করে চলেছে, মাম্মা, অয়ন, পার্থ ওরা সবাই সিলেক্ট হলো, আমি হতে পারলাম না, আমি হতে পারলাম না। মিনা বসল ছেলের পাশে, বিট্টুর মাথাটা টেনে নিল নিজের বুকে, বলতে লাগলো, ওরে আমার ছোট্ট সোনা, জীবনে আরো কত স্পোর্টস আসবে, একটাতে সিলেক্ট হতে পারিসনি তো কি হয়েছে, পরের বার হবি, আর যদি নাই বা সিলেক্ট হলি তাতে কি হলো, কিছুই না। এত কাঁদে না সোনা, খেলায় হার জিত তো আছেই, আজ যে হারলো কাল তো সে জিততেও পারে বাবু। ওঠো, হাত মুখ ধুয়ে খেয়ে নাও, খুব খিদে পেয়েছে তোমার। একটু শান্ত হয় বিট্টু। মায়ের কোলে শুয়ে খোলা জানালা দিয়ে চোখে পড়ে দূরের নীল আকাশ। সেই আকাশে এক ঝাঁক পায়রার ওড়াউড়ি দেখতে দেখতে বিট্টু বলে ওঠে, পরের বার মাম্মা দেখো ঠিক সিলেক্ট হব, তখন আমিও হাসবো আর তুমিও হাসবে ওই আকাশটার মতো, ঠিক না মাম্মা? মিনা তাকায় বিট্টুর দিকে, তার এক চোখে জল, এক চোখে হাসি। কেমন লাগলো গল্পটি জানাবেন আপনারা। সকলে ভালো থাকবেন। নমস্কার।